মাদকের আঠারোটি মামলার একজন আসামি কিভাবে জামিনে থেকে আবার আমাদের এই যুবককে ধ্বংস করার জন্য, দেশকে ধ্বংস করার জন্য সে মাদকের ব্যবসা করতে পারে।
এই মামলার সাথে যারা জড়িত আমরা সর্বাত্মক চেষ্টা করব তাদেরকে আইনের আওতায় আনার।
রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা সেই মহান রবের, যিনি আমাদেরকে এরকম একটা কাজ করার তৌফিক দান করেছেন। সমাজ থেকে এরকম শুধু মাদক না, আমরা সব ধরনের কাজ করার অঙ্গীকারবদ্ধ হয়েছি এবং আমরা কাজ শুরু করেছি। তো তার ভিতরে মাদকটা সবচেয়ে বড় আর কি। সেই জন্য আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ, এবং রসুলের প্রতি দুরূদ সালাম বর্ষিত হোক, আল্লাহুম্মা সাল্লি আলাই আল্লাহুম্মা বারিক আলাই। তো যাই হোক, আমার এই সংগঠন সরকার পতনের কিছুদিন পর থেকে এ যাবৎ মাদক প্রতিরোধ এবং সমাজের বিভিন্ন ধরনের অন্যায়, অপকর্ম, অপসংস্কৃতির বিরুদ্ধে কাজ করে আসতেছি। তার বিরুদ্ধে এক নম্বরে আছে মাদক। আমরা জানি যে বাংলাদেশের ভিতরে দিনাজপুর মাদকে একটু বেশি আর কি, মাদকের চোরাচালান বা মাদক সেবী একটু বেশি। এর ভিতরে আমার কাছে মনে হয় আর কি যে বিরল এবং ধর্মজাইনে অনেক বেশি। তো সেই দিক থেকে আমরা আমাদের যুব সমাজ, আমাদের দেশের সম্পদ বাইরে চলে যাচ্ছে, যুব সমাজ ধ্বংসের দ্বারপ্রান্তে চলে যাচ্ছে, এবং কি এই মাদক সেবন করে ফেন্সিডিল, ক্যাফেন বা আরো বিভিন্ন মাদক সেবন করে এ যাবৎ আমাদের ধর্মজাইন কামদপুর এলাকাতে কয়েকজন মৃত্যুবরণ করেছে, বেশ কয়েকজন আর কি। তো হ্যাঁ হ্যাঁ কয়েকটি এবং বেশ কিছু ফ্যামিলি নিঃস্ব হয়ে গেছে। তো আমি সেই দিক থেকে চিন্তা করলাম যে যদি আজকে আমরা নিজেরা আত্মকেন্দ্রিক হই, মানে আমি নিজে বাঁচলাম, নিজে বাঁচলে বাপের নাম যদি হয়ে যায় তাহলে তো আসলে হয় না। আমি আমার সমাজকে কিভাবে বাঁচাবো, আমি আমার রাষ্ট্রকে কিভাবে বাঁচাবো, আমি আমার দেশকে কিভাবে বাঁচাবো? আজকে বাইরের বাইরের এই এই সমস্ত নেশা ভিতরে ঢুকতেছে, আমাদের দেশে ঢুকতেছে, এবং এখান থেকে অনেক সম্পদ বাইরে চলে যাচ্ছে, আমাদের দেশের অর্থনৈতিকভাবে পঙ্গু হচ্ছে আর কি। সেদিক থেকে আমি এই কাজগুলো হাতে নিয়েছি, নেওয়ার পর থেকে ধারাবাহিকভাবে কাজ চালাচ্ছি ইনশাআল্লাহ। আমি আজকে আমাদের বাংলাদেশ সরকারের যারা আইন সংস্থায় আছি আছেন এবং বাংলাদেশ সরকারকে আমি অনুরোধ জানাচ্ছি যে যেই ভদ্রলোকের এই মালটা, আমি নিজেই সেই ঘটনাস্থলে ছিলাম, সেলিম ভাই সহ আরও তিনজন আমরা নিজে ছিলাম, আমি তাকে দেখলাম দৌড় দিয়ে পালাই গেল নদী পার হয়ে। তো তার নামে আঠারোটি মামলা, মাদকের আঠারোটি মামলার একজন আসামি কিভাবে জামিনে থেকে আবার আমাদের এই যুবককে ধ্বংস করার জন্য, দেশকে ধ্বংস করার জন্য সে মাদকের ব্যবসা করতে পারে? আমি বাংলাদেশ সরকারকে অনুরোধ জানাচ্ছি, বাংলাদেশ সরকারের আইন সংস্থাকে অনুরোধ জানাচ্ছি, তাকে যে কোনো মূল্যে মোবাইল ট্রেক করে হোক, তাকে যে কোনো মূল্যে তাকে গ্রেপ্তার করা হোক। তার সন্তান, তার বড় ছেলে ব্রিজে পাহারায় ছিল, তার সাথে অনেক গাইডার ছিল, এবং এর সাথে কারা কারা জড়িত, সে একাই মাল করতে পার করতে পারে না। এর সাথে যে জড়িত থাক না কেন, যত বড়ই ক্ষমতাশীল যত বড়ই ক্ষমতা ক্ষমতাশীল লোক জড়িত থাকুক না কেন, আমি সরকারকে এবং আমার আমার সাথে স্যার আছে এবং এর উপরে যারা আছে তাদেরকে আমি অনুরোধ জানাচ্ছি যেন তারা তাদেরকে আইনের আওতায় নিয়ে এসে তাদের যেন জামিন না হয়। আঠারোটা মামলার আসামি, মাদকের আঠারোটা মামলার আসামি কিভাবে জামিনে এসে আবার সে এই দেশ ধ্বংসের পায়তারা করতে পারে?
আমি সরকারকে আবারও অনুরোধ জানাচ্ছি যে এর সাথে কারা কারা জড়িত এই এলাকার মানুষ সবাই জানে, কিন্তু আমরা মুখে বলে করব কি? আমি সরকারকে অনুরোধ জানাচ্ছি, এর সাথে যারা জড়িত একাই মাল পার করে আনতে পারে না। যারা গাইডার, যাদের মাধ্যমে মাল আনে, যারা পাহারা দেয়, যা যে অটোওয়ালা নিয়ে যায়, যেখানে বিক্রি করে, মূল হোতা হচ্ছে সাপুড়িয়া আলমের বেটা কবির এবং তার ছেলে এবং তার সাথে আরো অনেক সহযোগী আছে আর কি, অনেক সহযোগী আছে আমাদের এই অত্র এলাকার। তাদেরকে আইনের আওতায় নিয়ে এসে আঠারোটা মামলার আসামি কিভাবে জামিনে থেকে এই মাদকের ব্যবসা করতে পারে, আমি আমি সরকারের বিবেকে এই বিচারটা দিলাম আর কি, সরকারের বিবেকের আদালতে এই বিচারটা দিলাম। এবং আমার এখানে যারা জনপ্রতিনিধি আছেন এবং আমার এই বিরলের যারা জনপ্রতিনিধি আছেন, তাদেরকেও তাদের বিবেকের আদালতে আমি বিচার দিলাম যে একজন আঠারোটা মামলার আসামি কিভাবে জামিনে এসে আবার মাদকের ব্যবসা শুরু করতে পারে, আমাদের যুব সমাজকে ধ্বংস করতে পারে। এবং পাশাপাশি আমার এই অত্র এলাকার জনসাধারণকে বলতেছি যে আপনারা আমার সাথে, আমার এই দলের সাথে একমত পোষণ করেন, আমাদের সাথে আসেন। আমরা আমাদের এই প্রিয় কামদেবপুরকে কিভাবে মাদক থেকে শুরু করে অসামাজিক কর্মকাণ্ড থেকে ফিরিয়ে নিয়ে এসে সুন্দর এবং সুন্দর এবং স্বাবলম্বীভাবে আমরা এই সমাজকে পরিচালনা করতে পারি, এ বলে আমি আমার কথা।
সে যেহেতু আঠারোটা মামলার আসামি, বুঝতেই পারতেছেন যে তাকে ইতিপূর্বে আঠারো বার মানে ই করা হয়েছে, আঠারোটা মামলা তাকে দেওয়া হয়েছে। তো আমরা এই আজকে যে নিয়মিত মামলা হচ্ছে, এই মামলার সাথে যারা জড়িত আমরা সর্বাত্মক চেষ্টা করবো তাদেরকে আইনের আওতায় আনার।
কামদেবপুর গ্রামে একটি মাদক বিরোধী কার্যক্রম পরিচালনা করে এরকম কিছু যুব এবং সিনিয়র সিটিজেন যারা আছেন, বয়স্ক বা মধ্যবয়স্ক, সবাই মিলে একটা টিম কাজ করে দীর্ঘদিন যাবত। এরা এনারা হচ্ছে বিভিন্ন সময় মাদক সেবী বা কারা মাদক বিক্রি করছে সেই তথ্য দিয়ে সবসময় সহযোগিতা করে এসে থাকছেন বিগত বেশ অনেক দিন যাবতই। এনাদের সহযোগিতায় আমরা এই মাদক বিরোধী অভিযানটি কন্টিনিউ করে থাকি এবং মানে বেশ ভালো ইনফরমেশন, অথেন্টিক ইনফরমেশন ওনারা সবসময় আমাদেরকে প্রোভাইড করে থাকেন। আজকে ভোরবেলা আমাকে সেলিম সাহেব, ওনাদের টিমেরই একজন সদস্য, উনি আমাকে ফোন করে জানালেন যে এখানে আসলে এই ফেন্সিডিল জাতীয়, এটা ফেন্সিডিলের একটা অল্টারনেটিভ একটা সিরাপ, কোডাইন যার হচ্ছে কেমিক্যাল আছে, মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইন দু হাজার আঠারো ক তফসিলভুক্ত, এটা একটা প্রথম শ্রেণীর মাদক। এইটি পার করে ওদিকে অটোতে করে নিয়ে যাওয়া হচ্ছিল, সেই সময় তারা অটোটি ধরে ফেলে, মানে তাদের এই মালামালগুলো ওঠানোর সময় ধরে ফেলে। তো আসামি যারা ছিল, অটো চালক এবং সাথে যারা ছিল, তারা পলাতক হয়েছে এবং আমরা দুইশো বিয়াল্লিশ পিস বোতল এখানে জব্দ করতে পেরেছি।
এখানে কি সন্দেহভাজন মামলা হবে?
হ্যাঁ, এটা আসলে আসামি যেহেতু পালিয়ে গিয়েছেন আর এটাকে মোবাইল কোর্টের বিচার্য নাই, এই জন্য এটা নিয়মিত মামলা দায়ের করা হবে।